আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ফটিকছড়িবাসী, প্রবাসী সকল, অনারা যুক্ত করি ফটিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স খাস গরিবের শোভা দাইরি বিদ্যুৎ স্পৃষ্ট রমজান আলী নামের এক যুবকের মর্মান্তিক মৃত্যু। এই রমজান আলীর বাড়ি ফটিকছড়ি উপজেলা সুন্দরপুর ইউনিয়নত। তিনি খাস গরিবের সমাজ মাঝি ফটিকছড়ি পৌরসভার চমনি এলাকার মাঝে বিদ্যুৎ স্পৃষ্ট হইরে মারা গিয়ে তারপর তার সহকর্মীও আছিল এবং একটু জানিবেলা চাইম বদা অনার পর আছিল না ও কি এই একটু ঘটনা না আর তো
এবার হাজ করা অবস্থার মধ্যে কারেন্টটা ধরে গিয়ে দিবেন সেন্টারিং
কি কি কাজ করত দে সেন্টারিং এর খাস ও কি সেন্টারিং মিস্ত্রি না?
জি মিস্ত্রি।
তো বিদ্যুৎ ধৈর্য করতুন
বিদ্যুৎ দিবে ছাদও ধরতে দূর মধ্যে এগারো হাজার লাইন আছে, ছাদের পাশে দূর মধ্যে ধরে গিয়ে একদম বাজা কাছাকাছি এগারো হাজার লাইন।
ছাদের পাশে কি কাছাকাছি। হ্যাঁ, কারণ কি ছাদের পাশে দিকে এই জানা লাইন নিবে বিদ্যুৎ লাইন নিবে বিদ্যুৎ লাইনে তুন ধৈর্য দেয় এগারো হাজার ভোল্ট তুন।
জি লাইন গিয়ে এগারো হাজার লাইন। জি লাইন এগারো হাজার লাইন।
ও আচ্ছা, ওর বাড়ি হড়ে সুন্দরপুর।
বাড়ি সুন্দরপুর,
ওর নাম, বাবার নাম জানেন না?
রমজান আলী।
রমজান আলী। ও ওনার পরে কতদিন ধরে কাজ করে?
এ কাজ করে দাঁড়ার পর প্রায় এক বছর ধরে, এক বছর ধরে, এক বছর ধরে।
হ্যাঁ, ছ বছর, এক বছর ধরে। আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, শুধুমাত্র আজকের এই প্রতিবেদন তুলে ধরেছি, শুধু প্রতিনিয়ত সড়ক এই যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মানুষ মারা যার, গত চার দিন আগে দিয়ে সুন্দরপুর যোগ্য মানুষ তাও বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গিয়েছিল। অনেক কি লাদে ওনার ভাই?
আর ভাই আর ভাই আর ছোট ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও কি ও কি একটু যায় না আসলে?
ও ও আগে বিদায় নে বিদায় তো এড়াই সেন্টারে কাম করতে সেন্টারে মিস্ত্রি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিদেশত আছিল আগে না?
আগে বিদায় আছিল
বিদেশত তো না, এই সেন্টারিং এর কাজ করে আর কি।
বিদায় সেন্টারে কাম করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী করছে না?
বিদায় বিয়ে শাদী উঠে উমে বুয়া এ উর্মে বুয়া
হ্যাঁ, মাইফা ওর ন একমাত্র মেয়ে উগ্র না, শুধু উগ্র মাইফা না? প্রিয় দর্শক, বড় মর্মান্তিক ঘটনা, শুধু উগ্র মাত্র সন্তান আছে, মেয়ে সন্তান হইলে যে রমজান আলীর একমাত্র সন্তান আছিল, প্রবাসী আছিল। কান্নার আহাজারির আকাশ বাতাস বাড়িয়ে এই ফটিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দেখুন মানুষের কি কান্নার আহাজারি।
সকালে গরতন যাইরে খাজত যোগ দিয়ে খাজ গরেনের শোভাতে যাইরে এই যে বিল্ডিং এর পাশে যে এগারো হাজার ভোল্টের বিদ্যুতের লাইন, বিদ্যুতের লাইন স্পৃষ্ট হইরে ঘটনাস্থলে তো মারা গিয়ে ওরে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সত আনিলে দায়িত্বরত চিকিৎসক এই রমজান আলীর মৃত বলে ঘোষণা করছি। আর শুধুমাত্র ওনারা যারা শ্রমিকের কাজ করেন, সেন্টারিং এর কাজ করেন, ওনারা যারা ইলেকট্রিশিয়ান যারা কাজ করেন ওনারা সাবধান হইবেন। ধন্যবাদ, ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন।